রহমান রহিম। আজকের আপনাদের এমন একটা গাছের কথা বলবো, যেহেতু এই গাছটা আপনারা দেখলে সবাই চিনতে পারবেন, আর এই গাছের গুণগান সম্বন্ধে বলবো। আর এই গাছটা বেশিরভাগ দেখেন বাঁশ গাছের ভিতরে, ঝোপঝাড়ের ভিতরে হয়, কারণ এই যাবৎকাল বাংলাদেশে যতগুলো মানুষ আছে ওই যে করোনার টিকা দিয়ে তাদের গায়ে অধিকাংশ মানুষের গায়ে চুলকানি, যে খোসপাসলা গায়ে চুলকানি, তার জন্য বিশেষ করে এই গাছের গুণাগুণ সম্বন্ধে বলবো। গাছটা আপনারা চেনেন কি তাই দেখেন, এই দেখেন গাছটা হচ্ছে গিয়ে এই বাঁশ গাছের এখানে দেখেন বিড়ালের গায়ে বিড়ালের আছড়া, দেখেন বিড়ালের এই আছড়া সমস্ত গায়ে দেখেন বিড়ালের নলির মতন কাটা, আর গাছ এর পাতা হবে এই এই এখন হচ্ছে গিয়ে এই গাছ,
এই গাছের গুণাগুণটা বলেন তো।
এই গাছের গুণাগুণ সম্বন্ধে বলার অনেক কিছুই, কিন্তু মূলত এখন যে মানুষ যে রোগে ভুগতেছে, যে সবার গায়ে চুলকানি বেশিরভাগ, এই চুলকানি থেকে বাঁচতে গেলে এই যে বিড়ালি বিড়ালে আছড়া বলে, এই বিড়ালে আছড়া গাছ তুলতে হবে। গাছ তোলা বলতে পাতা তুলতে হবে, সমস্ত পাতাগুলো তোলা লাগবে। পাতা তুলে পাশাপাশি এই পাতা আর হচ্ছে গিয়ে আপনার যে এই নিশিন্দি গাছের পাতা আছে আর ছোট ইসি গাছের পাতা আর দুধের সর একত্রে দিয়ে বাটা লাগবে। মানে এই গাছের পাতা আর মানে ছোট ইসির পাতা আর এই গাছের পাতা দিয়ে ছোট ইসির পাতা দিয়ে আর দুধের সর, যে দুধ খায় আমরা, যে গরুর দুধ খাই, ওই দুধের সর তুলে নিতে হবে। দুধের সর তোলার পরে ওইটা একত্রে করে সুন্দর করে মিশ করি ওইটা একদম ক্রিমের মতন হয়ে যায়। ওইটা সমস্ত গায়ে গোসল করার আগে এটা মেখে রোদে শুকাইতে হবে। ব্যবহার করবে হয়তো তোমার দিনে দুইবার অথবা একবার ব্যবহার করবে। প্রত্যেকদিন সাত থেকে আট দিনের ভেতরে মনে করো তার গায়ে সমস্তটাই চুলকানি বন্ধ হয়ে যাবে। আর আমার কাছে আসলি এই যে দেখেন শ্বেতমাকাল গাছ আছে, এই শ্বেতমাকাল গাছের শেকড় মানে সাত দিন সাত কর খাওয়া লাগবে, তাহলে আজীবনের মতন তার গায়ে আর চুলকানি হবে না। ওই যে খোসপাসরা বড় বড় দাঁত পানা হয় সেগুলো হবে না। মানে এটা নাড়ির ভেতরে যে ঘাট হবে, এই শ্বেতমাকালের এই যে শেকড় আছে, ওই গোলমরিচ তিনটি গোলমরিচ দিয়ে উনি বেটি খাবে। আর পাশাপাশি এই দুটো জিনিস মানে বিড়ালে আছড়া গাছের এই পাতা আর হচ্ছে আপনার ছোটো ইসির পাতা একত্রে করে বেটি, মানে নিশিন্দির পাতা দিয়ে বেটি একত্রে করে ওরা হচ্ছে গায়ে মাখার জন্য। আর এর।